Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। বোনের জন্মদিনের কেক কাটার ভিডিও শর্টসের মাধ্যমে ইতিমধ্যেই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। তবে জন্মদিনের দিনের লাঞ্চের মেনু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ওই দিন আমি বানিয়েছিলাম দই কাতলা, আজকে এই ভিডিওর সাথে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দই কাতলার রেসিপি। ওই দিন লাঞ্চের মেনুতে ছিল শুক্তো, পুর ভরা পটলের দারুণ একটা রেসিপি, আর ছিল দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়। আর টিফিনে বোন বানিয়েছিল চিকেন স্যান্ডউইচ, যেটার আলাদা করে কোনো ফটো তোলা হয়নি। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। বোনের জন্মদিনের আগের দিনই আমরা চলে গিয়েছিলাম আমার ছোট পিসিমণির বাড়ি। আর ওই দিন সকালবেলায় দেখুন দুই বোনে লেগে পড়েছে ঘর পরিষ্কার করতে। আর এই যে এটা হলো দই কাতলা, এইটার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য Shree and Santwana সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও কিংবা রেসিপি নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। কাতলা মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপর হালকা করে ওটা ভেজে নিচ্ছি। আর এই যে পেস্টটা দেখছেন, এর মধ্যে রয়েছে কাজু, পোস্ত, মৌরি, কাঁচা লঙ্কা, মেথি পাতা আর টক দই। সঠিক পরিমাণগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে পাশের ওভেনে বসিয়েছি বাচ্চাদের জন্য চিকেন। আর এইদিকে দেখুন ছোট পিসিমণি বানিয়ে রেখেছে টমেটোর চাটনি। আর এই যে মাছ ভাজা হয়ে যাওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা গোটা গরম মশলা, আর দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটা একটু ভাজা মতো হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে ব্যবহার করছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এরই মধ্যে দেখুন বোন বানিয়েছে চিকেন স্যান্ডউইচ, আর সেটা শ্রী আমাকে খাওয়াতে এসেছে। চিকেন স্যান্ডউইচটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়েছিল, এমনিতেও ভালোই রান্না করে। এর আগে ওর বানানো মোমোর রেসিপি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, সেই রেসিপি link দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচের মতো আদা বাটা, এটা অবশ্য একটা ছোট চামচ। আর এর মধ্যে দিয়েছি এক চামচের একটু কম রসুন বাটা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়েছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ছোট চামচের এক চামচ করে, আর দিয়েছি সামান্য একটু নুন, আর তারপরেই দিয়েছি সামান্য একটু চিনি। এরপর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ দই কাতলার গ্রেভিটা কিন্তু পরে অনেকটাই গাঢ় হয়ে যায়।
এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছটা। আর এদিকে দেখুন বাচ্চাদের জন্য যে চিকেনটা বসিয়েছিলাম সেটাও অনেকটা হয়েই এসেছে, তবে আরও কিছুটা হবে। আর এই যে ঝোলটা একটু ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম টক দই, কাজু বাদাম, মৌরি, মেথির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটু চাপা দিয়ে দু তিন মিনিটের জন্য সেদ্ধ করব। মাছটা কিন্তু খুব বেশি ভাজিনি, তাই খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এখানে একটা কথা বলে রাখি, দই কাতলার এই পেস্টটার মধ্যে মৌরি দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে ঠিকই, কিন্তু অনেকেই মৌরির এই ফ্লেভারটা হয়তো পছন্দ করেন না। তারা কিন্তু মৌরিটা বাদ দিয়ে শুধুমাত্র কাজু, পোস্ত এবং মেথি পাতা দিয়ে পেস্ট বানিয়ে দই কাতলাতেই ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মাঝে আমি মাছগুলো একবার উল্টে দিয়েছিলাম, দেওয়ার পর আরও এক দেড় মিনিটের মতো রান্না করেছিলাম। আর তারপর অনেকটা মাছ ছিল তো, তাই একটা একটা করে আগে তুলে নিয়েছি। এরপর গ্রেভিটা ওর ওপর দিয়ে ঢেলে দেবো। ব্যাস, রেডি হয়ে গেছে দই কাতলা। আর একদম শেষে আমি কিন্তু দিয়েছি এক চিমটির মতো শাহি গরম মশলা। আর গ্রেভিটা কিন্তু আমি একটু পাতলাই নামিয়েছি, কারণ ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। বাড়িতে এইভাবে খুব সহজে বানিয়ে ফেলতেই পারেন দই কাতলা, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। পোলাও, ফ্রাইড রাইস কিংবা গরম ভাত সবার সাথেই কিন্তু এটা বেশ ভালো লাগবে। চলুন এবার বসাবো চিকেন কষা। তবে এটা দুটো কড়াইতে করে করতে হবে, কারণ চিকেনের পরিমাণ অনেকটাই। তবে মশলাটা একসাথে আগে কষিয়ে নেব, তারপর দুটো কড়াইতে করে চিকেনটা বসাবো। আর এইটা কি হচ্ছেন জানেন, এটা হলো সেই পুর ভরা পটল ভাজার যে পুরটা, সেইটা বানানো হচ্ছে। আর এইখানে চিকেন কষার মশলা বানানো হচ্ছে। আমি প্রথম চিকেন রান্না করেছিলাম কিন্তু আমার বোনের জন্মদিনেই, আমার ছোট পিসিমণির বাড়িতেই। সমস্ত জোগাড় কিন্তু পিসিমণি আর মশাই করে দিয়েছিল। এখন তো তাও রান্না করি, কিন্তু বিয়ের আগে তো রান্না করতামই না। তখন পিসিমণির বাড়িতে এইভাবে বোনের জন্মদিনে রান্না করাটা ভীষণ আনন্দের একটা ব্যাপার ছিল। আর এই যে দেখুন পুর ভরা পটল, এর মধ্যে ছিল চিকেনের পুর, আর ওপরটা কর্নফ্লাওয়ার আর ময়দা এসব দিয়ে পিসিমণি ভেজেছিল। আর শুক্তোটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, সব রান্নাই বেশ ভালো হয়েছিল। আর একবার জানেন তো, বোনের জন্মদিনে কে মাংস রান্না করবে সেই নিয়ে আমার আর আমার এক পিসতুতো দাদার মধ্যে ঝগড়াই লেগে গিয়েছিল। তারপর মশাই ঠিক করে দিল যে দুজনেই হাফ হাফ করে মাংস রান্না করবে। এইরকম অনেক মজার স্মৃতি রয়েছে বোনের জন্মদিনে। আর এবছরও আমরা সবাই মিলে খুব আনন্দ করে মজা করে বোনের জন্মদিনটা কাটালাম। আশা করি পরের বছর আবার এই রকমই মজা করতে পারবো। আর সন্ধেবেলা আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, কিন্তু পিসিমণি পাঠিয়ে দিয়েছিল মোগলাই, চিকেন কষা আর স্যালাড আর আলুর তরকারি। তাহলে আমরা রাতের ডিনারটা সেরে নিই। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।